আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে খুবই কম সময়ের মধ্যে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ঢাকার শাহবাগে অবস্থিত তিন নেতার মাজার, এখানে কার কার কবর রয়েছে, এই মাজারের রক্ষণাবেক্ষণ কিভাবে করা হয়, কারা করেন। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। পূর্ব পাকিস্তানের সময়কালে রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য তিন নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন ও শেরে বাংলা এ.কে ফজলুল হকের কবরের উপরে ১৯৬৩ সালে ঢাকার অন্যতম স্থাপত্য নির্মাণ করা হয়, যেটি এখন আমাদের কাছে তিন নেতার মাজার নামেই পরিচিত। এই মাজারের রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন বেশ কয়েকজন। এই মুহূর্তে যাকে দেখতে পাচ্ছেন উনি ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। এখানে কিন্তু সবার ঢোকা নিষেধ, যারাই এর রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন তারাই শুধুমাত্র ঢুকতে পারেন। প্রতিদিন নিয়মিত সময় করে উনি এই কবরগুলোতে ফুল দিয়ে যান, যেটি ওনার কথা থেকে বুঝতে পারলাম। এই মাজারটি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় দোয়েল চত্বরের উত্তর পাশে অবস্থিত। এই তিন নেতার মৃত্যুর সময় আলাদা আলাদা হলেও একই এলাকায় সমাহিত হওয়ার দরুন একসাথে ওনাদের সমাধি স্থাপন করা হয়েছে। রক্ষণাবেক্ষণের দায়িত্বে যারা আছেন তাদের একজন কিন্তু অলরেডি ফুল দিয়ে চলে গিয়েছেন, আরেকজন এখন এসেছেন, উনি আতরের বোতল থেকে আতর স্প্রে করছেন কবরের চারো সাইড দিয়ে। এই কাজটি উনি কেন করছেন এটা আসলে আমার জানা নেই। আমি যখন এর আগেও এসেছি এখানে কখনো আতর স্প্রে করতে দেখিনি, আজকেই প্রথম দেখলাম। আর উনি যেভাবে কাজ করছিলেন বা যে ধরনের কাজগুলো করছিলেন আমার সুযোগ হয়ে ওঠেনি যে উনি আসলে এই কাজগুলো কেন করছেন জিজ্ঞাসা করার। আপনাদের কারো যদি জানা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে এই আতরগুলো আসলে কেন স্প্রে করা হয়। উনি যখন আতর দিয়ে চলে গিয়েছেন তখন দেখলাম বাতাসের সাথে সুন্দর একটা ঘ্রাণ, এছাড়া অন্য কোনো মন মানসিকতা থেকে উনি স্প্রে করছিলেন কিনা আমার আসলে ব্যাপারটা জানা নেই। এই পর্যন্ত যতবারই আমি এখানে এসেছি ততবারই দেখেছি প্রচুর পরিমাণে পাখি আকাশে উড়তে থাকে এই মাজারের আশপাশ দিয়ে।
সাফওয়ান, বেশি টায়ার্ড হয়ে গেছো তো এই ময়লার মধ্যে, তাই বলে বাসায় গিয়ে গোসল করবা।
আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।